মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দে সাজায়া তার জনমের লাগিয়া। মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দে সাজায়া তার জনমের লাগিয়া। মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দে সাজায়া তার জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলা দে সাজায়া তার জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকদ্দমা কইরা কুয়াইলা রে করি। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকদ্দমা কইরা কুয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দে সাজায়া তার জনমের লাগিয়া। মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দে সাজায়া তার জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব কুয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব কুয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টাঙ্গাইয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দে সাজায়া তার জনমের লাগিয়া। মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দে সাজায়া তার জনমের লাগিয়া। মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া।